আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের রমজানের ছুটি কোন কোন স্কুল হবে, কতদিন স্কুল বন্ধ থাকবে সেই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব রমজান চলে এসেছে। এই রমজানে কতদিন স্কুল কলেজ বন্ধ থাকবে, স্কুল কলেজ আলাদা আলাদা বন্ধের তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। সেই অনুযায়ী রমজানে স্কুল কলেজ বন্ধ রাখবে। গত বছর রমজানে বন্ধ নিয়ে বেশ কিছু বিতর্কতা তৈরি হয়েছিল। এই সিদ্ধান্তের কারণে অনেক শিক্ষক শিক্ষার্থী বিপদের মধ্যে পড়ে। অনেকেই রোজা রেখে ক্লাস কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছিল না। তবে মুসলমান এই সেই শিক্ষক শিক্ষার্থীদের কথা চিন্তা করে এবার চলতি বছরের শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে রমজানে পুরোপুরি বন্ধ রাখা হবে। এক্ষেত্রে কবে শুরু হচ্ছে রমজান বন্ধের তা নিয়ে একটি প্রশ্ন থেকেই যায়। আগামী দুই মার্চ রবিবার থেকে বন্ধ ঘোষণা করা হবে এবং দীর্ঘ আঠাশ কর্মদিবস পরে স্কুল খুলবে আগামী আটই এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ শুক্র শনি বাদে আঠাশ দিন স্কুল কলেজ বন্ধ থাকবে। দুই মার্চ থেকে দুই মার্চ দুই হাজার পঁচিশ থেকে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। আর সেটা আঠাশ দিন পর আটই এপ্রিল মঙ্গলবার সেটা আবার খোলা হবে, সেই স্কুল কলেজগুলো খুলবে। শুক্র শনি বাদে কিন্তু আঠাশ দিন স্কুল বন্ধ থাকবে। রমজানে কলেজ বন্ধ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কলেজ বন্ধ ছুটির তালিকায় বিষয়টি স্পষ্ট করেছে। সেখানে জানা গেছে দুই মার্চ রবিবার থেকেই কলেজ বন্ধ হচ্ছে প্রায় পঁচিশ কর্মদিবস। দুই মার্চ রবিবার থেকেই কলেজ বন্ধ হচ্ছে, সেটা পঁচিশ কর্মদিবস বন্ধ থাকবে সেই স্কুল আর কলেজ। পঁচিশ কর্মদিবসের পরে আবার খোলা হবে, সেটাও কিন্তু শুক্র শনি বাদে সর্বমোট পঁচিশ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এবং রমজানে সেই রমজান ঈদ ও যাবতীয় বিভিন্ন দিবস শেষ করে কলেজ খুলবে আগামী তিন এপ্রিল বৃহস্পতিবার। অর্থাৎ তাহলে পঁচিশ কর্মদিবস পরে সকল কিছু শেষে, বিভিন্ন দিবস শেষে সেই ঈদ পর আবার সেই শিক্ষা প্রতিষ্ঠান তিন এপ্রিল বৃহস্পতিবার খুলবে কলেজগুলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।